এই এলাকার সব ছেলেকে আমি আমার জন্য পাগলামি করতে দেখছি, কিন্তু তোমাকে তো কোনো না কোনো পাগলামি করতে দেখলাম না। তাহলে কি আমি ধরে নিব তুমি আমাকে পছন্দ করো না?
নীলু আপা কি করছেন? মানে আমি তো আমি আপনার জন্য পাগল, অনেক আগের থেকে পাগল, ভীষণ পাগল। মানে হয়েছে কি, ওই কিছু লোকের চেহারাই এরম থাকে না যে দেখে বোঝা যায় না, বিসুভিয়াস, বুঝেছেন? ক্লাস এইটে পড়েছি ভূগোল বইতে, আগ্নেয়গিরি সুপ্ত, বাইরেতে দেখে বোঝা যায় না যে ভেতরে কত আগুন। মেলা আগুন নিয়ে আপনার জন্য অপেক্ষা করতেছি আমি। আপনি জানেন না, আমি তো সবসময় আপনার বাড়ির দিকে চাতক পাখির মতো তাকায় থাকতাম, কিন্তু কিন্তু বলতে পারতাম না ভয়ে আর কি।
ভয়?
হুম,
কার ভয়? কিসের ভয়?
ওই যে রজনী পল্টন, রজনী পল্টনের ভয়ে।
পল্টনের ভয়?
আরে শালা মেলা ঝামেলা করতো, আপনার বাড়ির সামনে দাঁড়ানোই যেত না। এই চলে যাও চলে যাও, ধমক, হ্যাঁ মায়ের ভয় দেখায়। শুধু আমি কেন, কেউই দাঁড়াতে পারতো না। আল্লাহ আপনি একটা ভালো শিক্ষা দিয়েছে, বুঝলেন? কি বিয়ে সুইটি আপা, খুব ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ
নীলু মিস্ত্রি, আমাদের তো বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে কি বউকে কেউ আপনি করে বলে?
না, ওই লজ্জা লাগতেছে তো সেই জন্যই। মানে হয়েছে কি, এটা হবে, এটা এটা ধীরে ধীরে আমরা করে ফেলবো, বুঝছেন? মানে ওই আসলে হয়েছে কি, আমি তো ঢাকা এসে গুনে গুনে ম্যাক্সিমাম হলে পরে ছয় মাস, এই ছয় মাসের মধ্যে এলাকার সেরা সুন্দরী সুইটি আপা আমার বউ হয়ে যাবে, এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না। আপনি পারতেছেন বিশ্বাস করতে? হুম,
কেন পারবো না? কথায় আছে না, যার কপালে যা লেখা থাকে তাই ঘটবে। কিন্তু নীলু মিস্ত্রি, তোমার একটা কপাল।
সেটাকে আমি অস্বীকার করেছি? অবশ্যই আমার একটা কপাল।
তুমি আমার পাশে বসলা কেন?
পাশে
হাঁ করে তাকায় আছো কেন? পাশে বসলা কেন?
এই সুইটি আপা কি করছেন? মানে আমরা তো বিয়ে করেছি, আমরা এখন পাশে বসবো, আমরা পাশে বসবো।
খবরদার, আমার এই সমস্ত ন্যাকামি একদম পছন্দ না। আমার কাছে আসা তো দূরের কথা, আমার পাশেও তুমি বসতে পারবা না। আর এই কথা যাতে সেকেন্ড টাইম আবার তোমাকে বলতে না হয়। ওঠো।
কোন ধরনের কথা কাচ্ছেন আপনি? পাশে বসতে পারবো না, তাহলে আপনি আমারে বিয়ে করেছেন কারণ